লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই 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 নাই। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই, আল্লাহ ছাড়া কেউ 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 নাই। দিল থেকে সমস্ত গায়রুল্লাহ বের করে দেই, দিল থেকে সব কিছু বের করে দেই, দিলে শুধু আল্লাহকে রাখি, দিলে শুধু আল্লাহকে বসাই, জবান আর দিল এক করি, জবান আর দিল এক করি, জবান আর দিল এক করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল আর জবান যদি এক করে একবার বলেন, আল্লাহর কসম জবানই হাজার বার, লাখ বার, কোটি বারের চেয়ে দিল আর জবানকে একবার এক করে বললে এর দাম বেশি, হাজার বার, লাখ বার, কোটি বার বললে অবশ্যই দামি। লেকিন দিলার জবানকে যদি মিলায়া একবার বলেন, দিলার জবানকে মিলায়া, দিলার জবানকে মিলায়া একবার বলা জবানে হাজার বার বলার চেয়েও দাম বেশি। তাবলীগ কি? জিকরুল্লাহ। হজ কি? জিকরুল্লাহ। আরাফা কি? জিকরুল্লাহ। সুবহানাল্লাহ। কি ভাই? আর যেটা কলিজায় ঢুকলে পরে এই সব হয়ে যায়, ওটা হলো আসল জিকরুল্লাহ। বলেন, যেটা হইলে পরে বলেন এটাকে বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ওয়ালা তাকুনু ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যারা আমাকে ভুলে গিয়েছে, বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। তাইলে যারা আমাকে মনে রাখে তুমি তাদের মতো হও। নবীরা আমাকে মনে রেখেছে, জীবনে কখনো ভুলে নাই, তুমি তাদের মতো হয়ে যাও। সাহাবারা আমাকে মনে রেখেছে, জীবনে কখনো ভুলে নাই, তুমি তাদের মতো হয়ে যাও। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে জিকরুল্লাহ কি? একটা সংক্ষিপ্ত বিষয় না গোটা দিন? আবার বলেন গোটা কি? তাহলে বোঝা গেছে দিলেরও জিকির আছে, দিলেরও জিকির আছে, জবানেরও জিকির আছে, চোখেরও জিকির আছে, কানেরও জিকির আছে, দেমাগেরও জিকির আছে, হাতেরও জিকির আছে, পায়েরও জিকির আছে, লজ্জাস্থানেরও জিকির আছে, সময়েরও জিকির আছে, দিনেরও জিকির আছে, রাতেরও জিকির আছে। সুবহানাল্লাহ। কি ভাই, হ্যাঁ, এখন আমাদের নামাজও তো জিকির হচ্ছে না। জিকিরের যেই শব্দ, এই শব্দ তো আমাদের নামাজও হয় না। কি জিকির মানে যদি হয় আল্লাহর স্মরণ, জিকির মানে যদি হয় কি বলেন, তাহলে আমার নামাজ আল্লাহর স্মরণ কোথায়? কি ভাই, তাহলে আমাদের নামাজে জিক্রে লেসানি হচ্ছে না জিক্রে কলবি হচ্ছে? আমাদের জবানে, আমাদের জবানে জিকির হচ্ছে, বলেন কি হচ্ছে বলেন? আমাদের কি হচ্ছে বলেন? জবানি জিকির। দিলের জিকির কোথায়? কি হয়? তাইলে দিলের জিকির হইলে জবানের জিকির নামাজ এটা দামি হয়ে যায়। এই জন্য আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা, নামাজ পড়ো। তাহলে কেন নামাজ পড়লাম? নামাজের মধ্যে কেরাত আছে, জিকির লিসানি আছে, নামাজের মধ্যে আল্লাহু আকবার আছে, জিকির লিসানি আছে, নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম আছে, জিকির লিসানি আছে, সুবহান রাব্বিয়াল আলা আছে, জিকির লিসানি আছে, তাশাহুদ আছে, জিকির লিসানি, দুরূদ শরীফ আছে, জিকির লিসানি, দোয়া মাসুর আছে, জিকির লিসানি। তাহলে জিকির লিসানিকে কায়েম করো কিসের জন্য? লিযিকরি, জিক্রে কলবির জন্য। কি ভাই, তাহলে নামাজ জিক্রে কলবি না জিক্রে লিসানি? জিক্রে লিসানি। জিক্রে কি? তাহলে জিক্রে লিসানি কেন করব? সুবহানাল্লাহ। তুমি যে আমাকে মনে রেখেছ, তুমি কে তুমি যে আমাকে ভুলে যাওনি, এই কথাটা তোমার নামাজ দিয়ে প্রমাণ দাও। তোমার দিলে যে আমি বড়, এই কথাটা বুঝাও, আল্লাহু আকবার। তোমার দিলে কে বড় এটা মুখে বলো আল্লাহু আকবার, হাত তুলে কামে বলো আল্লাহু আকবার।
কি তোমার দিলে যে আমি বড়, বলেন তোমার দিলে যে আমি বড়, এটা হলো তোমার জিক্রে কলবি। তোমার দিলে যে আমি বড়, এটা তোমার জিক্রে কলবি। এবার এটা জবানে বলো আল্লাহু আকবার, এবার হাত তুলে বলো, হাতে বলো আল্লাহু আকবার, কাজে বলো আল্লাহু আকবার, জবানে বলো আল্লাহু আকবার। দিলে যেটা এটা জবানে বলো। এখন দিলে নাই জবানে হলো, এটা জিক্রে কলবি হলো না জিক্রে লিসানি হলো? কি ভাই, আমি কি বুঝাতে পারতেছি আপনাদেরকে? তাহলে জিক্রে কালবি জরুরি বেশি না জিক্রে লেসানি জরুরি বেশি? জোরে বলেন। জিক্রে কালবির দাম কত? হৃদয়ের জিকিরের দাম কত? হৃদয়ের জিকিরের এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। বলেন, হৃদয়ের জিকিরের কি এক জাররার দাম কত? হৃদয়ের জিকিরের সাথে যদি জবানে আল্লাহু আকবার হয়ে যায়, এটা হয়ে যায় উহুদের চেয়েও ভারী। কি উহুদের চেয়ে কি? তাহলে উহুদের চেয়ে ভারী আল্লাহু আকবার কখন হবে? কি হয়? দিল থেকে যখন হবে, দিলেরটা যখন জবানে হবে, বলেন। আর যদি এটা শুধু জবান দিয়ে হয়, দিলে যদি না থাকে, দিলে যদি না ঢুকে, শুধু জবান দিয়ে হয়, তো এটার নাম কি? এটা মুনাফিক। বলেন। সাহাবী রসুল হানজালা হযরত আবু বকরকে বলেন, আবু বকর ভাই, আবু বকর, না ফাঁকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। সাহাবী রসুল হানজালা, গাসিরুল মালাইকা হানজালা, তিনি কি বলেন? হানজালা তো কি হয়ে গেছে? কি বিষয়ে মুনাফিক হয়েছে? জিক্রে লেসানি ছিল না। আর সাহাবী রসুলের জিক্রে কালবির ব্যাপারে কি আপনার আমার কোনো সন্দেহ করার সুযোগ আছে? লেকিন কি পরিমাণ না হওয়ার কারণে নিজেকে মুনাফিক ভাবছেন বলেন। এবার বলেন হানজালা ভাই আবু বকর, আমি তো মুনাফিক হয়ে গেছি, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। ভাই কী হয়েছে বলো? রসুলের সামনে যতক্ষণ থাকি ততক্ষণ দিল যেমন থাকে, রসুলের থেকে চলে আসলে দিল আর এমন থাকে না। আমার তো মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। এবার সিদ্দিক আকবর কি বলেন? আমিও তো তাই। তো সিদ্দিক আকবরের দিলের জিকিরের হালত কি ছিল বলেন? এবার বলেন, সিদ্দিক আকবরের দিলের হালত কি ছিল বলেন? হ্যাঁ, আশঙ্কা কি ছিল বলেন? দিলের হালত কি? সমস্ত নবীদের পরে কার দিলের হালত সবচেয়ে ভালো? যদি কেউ সন্দেহ করে তার ঈমান আছে। সমস্ত নবীদের পরে কার দিলের হালত সবচেয়ে ভালো? এবার তিনি কি করছেন? কি লেগা? জিক্রে কালবির অভাবে, জিক্রে লেসানির অভাবে, হ্যাঁ কিসের অভাবে? শুধুই আশঙ্কা করছে, আমার দিল যেমন আমার জবান তো মনে হয় তেমন ন, আমার জবান যেমন দিল তো মনে হয় তেমন ন।
কি আমার জবান যেমন বলেন, আমার দিল তো মনে হয় তেমন না। এবার আপনি আর আমি বলি, নিজের কথা নিজে বলি, বলেন বলেন, আমার আল্লাহু আকবার জবানে কেমন, আমার আল্লাহু আকবার দিলে কেমন, আমার সুবহান রাব্বিয়াল আযীম জবানে কেমন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আমার সুবহান রাব্বিয়াল আযীম আমার জবানে কেমন, আমার দিলে কেমন, আমার জবানে কেমন, আমার দিলে কেমন, সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহ তাআলা আহাদ, এই কথা সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহ তাআলা সামাদ, এই কথা সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহু আকবার সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহ তাআলা সামি, এই কথা সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। আল্লাহ তাআলা খাবির, সাহাবাদের জবানে কেমন ছিল, দিলে কেমন ছিল। খাবির যখন জবানে বললাম, এটা হয়ে গেল জিক্রে লিসানি, আর দিলে যে হালত ওটার নাম হলো জিক্রে কলবি। ওটার নাম কি? ওটার নাম জিক্রে কলবি। এই জন্য দিল আর জবানকে একসাথ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলকে মিলান, জবানের সাথে দিল মিলান, জবানের সাথে দিল মিলান, দিলের সাথে জবান মিলান, বাইরেরটাকে ভিতরের সাথে মিলান, ভিতরেরটাকে বাইরের সাথে মিলান, জবানকে দিলের সাথে মিলান, জবানকে দিলের সাথে মিলান। না আওয়াজ দিয়ে লাভ নাই, জবানকে দিলের সাথে মিলান, দিলকে জবানের সাথে মিলান। জিক্রে কলবি ঠিক করে নেন, জিক্রে কলবি ঠিক করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নাই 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 নাই। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই, আল্লাহ ছাড়া কেউ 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 নাই। দিল থেকে সমস্ত গায়রুল্লাহ বের করে দেই, দিল থেকে সব কিছু বের করে দেই, দিলে শুধু আল্লাহকে রাখি, দিলে শুধু আল্লাহকে বসাই, জবান আর দিল এক করি, জবান আর দিল এক করি, জবান আর দিল এক করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল আর জবান যদি এক করে একবার বলেন, আল্লাহর কসম জবানই হাজার বার, লাখ বার, কোটি বারের চেয়ে দিল আর জবানকে একবার এক করে বললে এর দাম বেশি, হাজার বার, লাখ বার, কোটি বার বললে অবশ্যই দামি। লেকিন দিলার জবানকে যদি মিলায়া একবার বলেন, দিলার জবানকে মিলায়া, দিলার জবানকে মিলায়া একবার বলা জবানে হাজার বার বলার চেয়েও দাম বেশি। দিলার জবানকে মিলায়া একবার বলা লক্ষবার জবানে বলার চেয়ে।